Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। এখন বাজে সকাল 6:15 আর এখন থেকে আজকে vlog টা শুরু করলাম। দেখো ছেলেকে টিফিন দিয়ে দিচ্ছি। আজকের একটু ফ্রাইড রাইস করেছি, ডিম, একটু চিকেন, ক্যাপসিকাম, গাজর সব কিছু দিয়ে একটু ফ্রাইড রাইস করে টিফিনে দিয়ে দিচ্ছি। ছেলে তো স্কুলে চলে গেল, তারপরে আমি তোমাদের দাদা ভাইয়ের জন্য রান্না বসাচ্ছি। উচ্ছে আর আলু ভাতে দিয়েছি, তারপরে মনে হলো পেঁপেটা দেওয়া হয়নি, পেঁপেটাও ভাতে দিয়ে দিলাম। আর অন্যদিকে পালং শাক, কচু, আলু, চিংড়ি দিয়ে একটা তরকারি করব। আর ফ্রিজের মধ্যে আগের দিনের চিকেনের তরকারি বেশ অনেকটা আছে, ওই জন্য আজকের আর তরকারি বানাবো না। প্রত্যেক দিন আমার সকালটা শুরু হয় কিচেনে। ছেলে স্কুলের টিফিন, অফিসের রান্না, সকাল সকাল আমার রান্নার দিকটা কমপ্লিট হয়ে যায়, তারপরে সংসারের কাজ শুরু হয়। তবে এটা আমার একদিক থেকে ভালো হয়, সকাল সকাল রান্নাটা আমার কমপ্লিট হয়ে যায়। আর এদিকে দেখো পালং শাকের তরকারি রেডি হয়ে গেছে। তো এবারে তোমাদের দাদাভাই অফিস যাবে। এখানে দেখো একটু আপেল আর শসা দিয়ে দিলাম, আর এদিকে এই চিকেনের তরকারি একটু দিয়ে দিলাম, আর পালং শাকের তরকারি আর ভাত দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই চিকেন খুব একটা খেতে চায় না, ওই জন্য অল্প করেই দিয়েছি। তো চলো খাবারটা তাহলে এবারে প্যাক করে দিই। তোমাদের দাদাভাই অফিসে যাওয়ার পর তারপরে আমার সংসারের কাজকর্ম শুরু হবে। বাসি বিছানা পড়ে আছে, সমস্ত কিছু সংসারে এলোমেলো হয়ে আছে। আমরা সব মেয়েরা চাই আমাদের সংসারটা সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রেখে দিতে, যেন মনে হয় বাড়িতে লক্ষ্মীশ্রী বজায় আছে। কিন্তু কাজটা অতটা সোজা নয়, তার জন্য সংসারে প্রচুর পরিশ্রম করতে হয়। সেই সকাল থেকে উঠে রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত অনেক পরিশ্রম করতে হয়, সংসারের অনেক নিয়মকানুন মেনে চলতে হয়, কিন্তু সব সময় সেটা পারা যায় না। তবুও আমরা চেষ্টা করি, যতটা সম্ভব পারি ঘর বাড়ি ক্লিন করে রাখার চেষ্টা করি। লক্ষ্মীশ্রী শব্দটা খুব ছোট্ট একটা শব্দ, শুনতেও দারুণ, কিন্তু এর মিনিংটা অনেক গভীর। আর এই লক্ষ্মীশ্রী বজায় রাখতে গেলে অনেক আচার বিচার মেনে চলতে হয়, ঘর বাড়ি সব সময় ক্লিন করে রাখতে হয়। কিন্তু এখনকার সময় প্রত্যেকটা মানুষের এত অসুখ বিসুখ লেগে আছে, যার কারণে সব সময় সম্ভব হয়ে ওঠে না। কিন্তু মা ঠাকুমাদের সময় দেখেছি ওনারা অনেক ভোরে উঠতেন, অনেক ভোরে উঠে প্রথমে বাড়ি ঘর ধরে জল ছড়া দিয়ে শাঁখ বাজাতেন। এখন হয়তো সেগুলো আমরা পেরে উঠি না, তবে ভোরে উঠলে দেখেছি অনেক পজিটিভ এনার্জি পাওয়া যায়। ধরো ছেলে যখন স্কুল থাকে, ভোর 5টায় ঘুম থেকে উঠি, তখন দেখি ঘরে কাজকর্ম সময় মতো ঠিকঠাক হয়ে গেছে। আবার যখন ছেলে স্কুল ছুটি থাকে, একটু বেলাতে উঠি, তখন কাজকর্ম সারতে অনেকটা দেরি হয়ে যায়, তখন কিছু কিছু কাজ করতে ইচ্ছা করে না, পড়ে থাকে। সেই জন্য বললাম ভোরবেলা উঠলে অনেক পজিটিভ এনার্জি পাওয়া যায়, সময় মতো কাজগুলো ঠিকঠাক হয়ে যায়। তো দেখলে বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার দুটো ঘরের বেডগুলো ক্লিন করা হয়ে গেছে, ড্রেসিং টেবিলটা ক্লিন করা হয়ে গেছে। এরপরে আমি চলে এসেছি সোফাটা ক্লিন করতে। তো সোফাটা ক্লিন করে তারপরে ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। যদিও বা আমার হেল্পিং হ্যান্ড আছে, উনি এসে ঘরটা ঝাড়ু দিয়ে যান, ঘরটা মুছে দিয়ে যান আর বাসনগুলো ধুয়ে দিয়ে যান। তবে নিজেদের সংসারে কাজ যদি আমরা নিজেরা করি, সেক্ষেত্রে অনেকটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা যায়। তো কিন্তু আমার ওই ঠান্ডা লেগে যায় জানো তো, খুব ঘন ঘন ঠান্ডা লেগে যায়, ওই জন্য একজনকে রাখতে বাধ্য হয়েছি। তবে খাটের তলাগুলো তো অত ভালো করে ঝাড়ু দেয় না, ওই জন্য মাঝে মধ্যে আমি খুব ভালো করে একটু ঝাড়ু দিয়ে নিই। আর সংসারের কাজের তো কোনো শেষ নেই। আজকে তো ড্রেসিং টেবিলটা মুছলাম, খাটটা আরেকদিন মুছে দিতে হবে। যেহেতু খাটে ডিজাইনটা একটু বেশি, একটু ঘন ঘন না মুছে দিলে ওই নোংরাটা যদি না ফাঁকে ফাঁকে জমে যায়, উঠতে চাইবে না। সকালবেলা কিন্তু আমার স্নান হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট করে তারপরে স্নান করে পুজো দিয়ে তারপরে ঘর বাড়ি ক্লিন করছি। তবে ঠাকুর পুজোর ভিডিও আমি সবসময় দেখাই না, আসলে পুজো দেওয়াটা তো সবসময় নিজের মন থেকে দেওয়া হয়, সেক্ষেত্রে সবসময় ভিডিও করলে সেভাবে ঠাকুরকে ডাকা যায় না, তো ওই জন্য সবসময় আমি পুজো দেওয়ার ভিডিও দেখাই না। তো দেখো এখানে আমার ঘরটা ক্লিন হয়ে গেছে। এখন লিভিং রুম আর ডাইনিং রুম এরিয়াটা ভালো করে ঝাড়ু দিয়ে নিই। আর তাপসী দি এখনও আসেনি, বাসনগুলো এখনও ধোয়া হয়নি, উনি অনেকটা দেরি করে আসে। সকালবেলা যেহেতু আমার রান্না থাকে আমি দেরি করেই আসতে বলি, না হলে আমার রান্নাঘরটা তো খুব ছোট, তো সেক্ষেত্রে খুব অসুবিধা হয়। তো চলো ঝাড়ুটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা, আমার তো ঘর বাড়ি ঝাড়ু দেওয়া হয়ে গেল। এরপরে এখানে দেখো একটা ওয়াল ক্যাবিনেট আছে, আর নিচের দিকে আমরা অ্যাকোরিয়াম করেছি আর উপরের দিকটা ওয়াল ক্যাবিনেট বানিয়েছি। তো এটা অনেক দিন ধরে ক্লিন করা হয়নি, আর এরপরে চলে এলাম এই ওয়াল ক্যাবিনেটটা ক্লিন করার জন্য। আর কাছেই তো দেওয়ালি চলে আসছে, ঘর বাড়ি তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। আর যে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে মা লক্ষ্মীর অধিষ্ঠান সেই বাড়িতে। ওই জন্য বাড়িতে যাতে ঝুল বা ধুলোবালি না জমে সেই দিকটা খেয়াল রাখতে হবে। আর এই দেখো আমার এই মাটির পুতুলগুলো দেখো, বাউল, বাউলের বউ, এই দুটোকে না আমার খুব ভালো লাগে। তো এই দুটো সে আসানসোল থেকে কিনেছিলাম, খুব কমে পেয়েছিলাম জানো তো, 100 টাকা করে নিয়েছিল। আসানসোলে শীতকালে একটা মেলা বসেছিল, তো সেই মেলায় কৃষ্ণনগর থেকে ওরা এসেছিলো। তো কলকাতায় আসার পরে এরকম খুব একটা দেখতে পাচ্ছি না। তো এই মাটির পুতুলগুলো আমার ভীষণ ভালো লাগে। তখন যদি আরও কয়েকটা নিয়ে নিতাম খুব ভালো হতো। আর ওই উপরের দিকে দেখো, হ্যাঁ এটাও একটা মাটির পুতুল, তো এটাও বেশ ভালো লাগে। তো চলো সব কিছু একটু ক্লিন করে নিই, তারপরে আমার ডাইনিং টেবিলটা এখনও ক্লিন করা হয়নি, আর কিচেনটাও এখনও ক্লিন করা হয়নি। রান্না করার পরে এখনও মানে কিচেনটা ওই অবস্থায় রাখা আছে, এগুলো ক্লিন করে তারপরে কিচেনটাও ক্লিন করতে হবে। তো চলো ঝটপট কাজগুলো করতে থাকি।
তো মোটামুটি আমার ওয়াল ক্যাবিনেটটাও ক্লিন করা হয়ে গেছে। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে মাঝে আমার গণেশ বাবাজি বসে আছে, দেখো গুলু গুলু গণেশ, আর তার উপরে এই মাটির পুতুলগুলো রেখেছি। এই যে, তো দেখো কেমন লাগলো আমার ওয়াল ক্যাবিনেটটা জানিও একটু কমেন্ট করে। আর আমার পাশের ওয়ালে এই যে দুটো ময়ূর আছে, এদেরকেও আমার খুব ভালো লাগে। তো চলো এরপরে চলে এসেছি আমি ডাইনিং টেবিলটা ক্লিন করে নিতে। আর ডাইনিং টেবিলে কভারটা না একটু নষ্ট হয়ে আসছে, তো অনলাইনে অর্ডার করব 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 করে এখন কয়েকদিন হয়ে গেল অর্ডার করাই হচ্ছে না। তো খুব শীঘ্রই অর্ডার করতে হবে, কেননা কভারটা একদম খারাপ হয়ে গেছে। আর এই ডাইনিং টেবিলের যে চেয়ারগুলো কদিন আগেই মুছে দিয়েছি বুঝলে তো, ওই জন্য এখন আর ক্লিন করার দরকার হবে না। তো এরপরে অনেকগুলো জামা কাপড় তুলে নিয়ে এসেছিলাম, সেগুলো ভাঁজ করা হয়নি। তো অনেকগুলো বেডশিটও ধুয়ে দিয়েছিলাম, সেইগুলো এক এক করে ভাঁজ করে নিই। আর জানো তো পুজোর সময় এত জামা কাপড় জমে গেছিলো, জামা কাপড়ের পাহাড় হয়ে গেছিলো। মানে ওই ঠাকুর দেখতে গেছি, সেইগুলো সব খুলে রেখে দিয়েছি সব এক জায়গায়। এবারে ওগুলো না ধোয়া পর্যন্ত তুলতে পারছিলাম না। আর পুজোর পরে পরে কটা দিন বৃষ্টিও হয়েছিল, ওই জন্য ধোয়া হয়নি। সে এত জামা কাপড় জমে গেছিলো না, সেইগুলো সব কেচে তারপরে সেগুলো সব তুলে দিয়েছি। আর এবারে কিছু বেডশিট ধুয়ে দিয়েছিলাম আর কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম। তো এগুলো একটু ভাঁজ করে তুলে নিই, না হলে দেখবো আবার ভরে গেছে। আর জামা কাপড় ভরে থাকলে তখন যেন কোনটা আগে কাজ করি, জামা কাপড় গুছোবো না সংসারে কাজ করব। আর ঘরটাও দেখতে খুবই বাজে লাগে, জামা কাপড় যদি জমে থাকে না খুব বাজে দেখতে লাগে। তো মোটামুটি সব কিছু ভাঁজ করে নিয়েছি। আর দেখো আলমারিতে যে যার জায়গায় সব কিছু রেখে দিয়েছি। চলো এরপরে কিচেনটা ক্লিন করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, তারপরে কিচেনটা ক্লিন করছি। আসলে কি বলো তো, ঘর বাড়ি ক্লিন থাকলে নিজেদের মনটা খুব ভালো থাকে। আর আমরা তো বাড়ির লক্ষ্মী, তাই না? তো বাড়ির শ্রী বজায় রাখার জন্য আমাদের তো একটু পরিশ্রম করতেই হবে। তো দেখো কিচেনে চলে এসেছি কিচেনটা ক্লিন করার জন্য। আর এই যে কাঠের যে প্লেটটায় আমি তেল টেল রাখি, মাঝে মধ্যে তেল টেল পড়ে, তো একটু তেল চিটে হয়েছে, তো চলো এটা একটু ভিম লিকুইড দিয়ে ওয়াশ করে নিই। খুব একটা ধুই না, যেহেতু কাঠের জিনিস তো মুছে নিই। তো এবারে দেখছি একটু বেশি তেল চিটচিটে হয়ে গেছে, তো ওটা ধুয়ে নেব। তো চলো কিচেনটা ক্লিন করতে থাকি। আর সেই সঙ্গে আমার আগের ভিডিওতে যে সমস্ত বন্ধুরা কমেন্ট করেছিল সেই সব বন্ধুদের একটু নাম নিয়ে নিচ্ছি। লাভ হোয়াইট পাখি চ্যানেল থেকে পাখি দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা। টুম্পি বর্মন চ্যানেল থেকে টুম্পি লিখেছে, খুব ভালো লাগলো দিদিভাই, খুব সুন্দর করে ঘর পরিষ্কার করলে। প্রবাসী জীবনযাপন চ্যানেল থেকে দিদিভাই লিখেছে, দারুণ, খুব ভালো লাগলো ভিডিওটা। তনুশ্রী কর্মকার দিদিভাই লিখেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা। পলি মালিক লিখেছে, আমারও এই কাজটা পছন্দ নয়। আসলে আমি ওই আগের ভিডিওতে বলেছিলাম যে পাখা পরিষ্কার করাটা হচ্ছে আমার কাছে সবথেকে কষ্টের কাজ, ওই জন্য পলি বলেছে যে আমারও এই কাজটা একদম পছন্দ নয়। তারপর মন্দিরা ফ্রম সিমলা চ্যানেল থেকে মন্দিরা বন্ধু লিখেছে, খুব সুন্দর হয়েছে। গৌরী আফটার চ্যানেল থেকে গৌরী দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো। এছাড়া আরও যে সমস্ত বন্ধুরা কমেন্ট করেছে সেই সব বন্ধুদের নাম হলো Susmita flavour fashion, Balaram Nayak, Somnath Roy official, SB vlog. তো তোমরা সবাই মিলে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আর তোমাদের এক একটা কমেন্ট আমার vlog বানাতে আরও উৎসাহ জাগায়। Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো দেখো এবারে আমি গ্যাসের উপরে যে ওয়ালটা রয়েছে ওই ওয়ালটা একটু ভিম লিকুইড দিয়ে ক্লিন করে নিচ্ছি। তবে তেল চিটচিটে তোলার জন্য সবথেকে ভালো উপায় হালকা একটু গরম জল করে নিয়ে তাতে একটু ভিনিগার আর বেকিং সোডা দিয়ে ক্লিন করলে খুব ভালো ক্লিন হয়ে যায়। তো আমার একদিন ক্লিন করতে হবে, ডিপ ক্লিন। তো মোটামুটি দেখো কিচেনটা আমার ক্লিন হয়ে গেছে, দেখে নাও তোমরা। আর সেই সঙ্গে আজকে vlog টাও শেষ করব এখানে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আজকে এই পর্যন্ত, টাটা।